তিন মার্চ দুই হাজার পঁচিশ ফুরফুরা শরীফের সৌজন্য সাক্ষাৎ প্রাক্তন বিচারপতি ও বিশিষ্ট সমাজসেবী। ঈদের খুশির আবেগে নিজেকে সামিল করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি প্রণব চ্যাটার্জি এবং বিশিষ্ট সমাজসেবী লালটু খান। ধর্মীয় স্থান ফুরফুরা শরীফে গিয়ে খুশির বাতাবরণে আপ্লুত। এই ব্যক্তির শিক্ষা ও সংস্কৃতির উন্নয়ন নিয়ে আলোচনা হয় এনাদের মধ্যে। বর্তমান প্রজন্মকে শিক্ষার আলোয় আনতে আহ্বান করেন এনারা। এই সৌজন্য সাক্ষাতে আনন্দিত হন সবাই।
আনিস ভাই আমার বন্ধু হয়। আনিস ভাই এদিকে এসো।
দাদাজির কাছে বিগত জামাই গান্ধীজি, তারপরে সর্দার ফরেশ ঘোষ, ডাক্তার কিচলু, আজাদ সোহানি, সবাই কলকাতায় বাড়িতে আসতেন।
চলো। একটা গাড়ি দিয়ে।